সুখের মাঝে প্রবাসে পরিবারের হাসির ছোঁয়া, যেখানে মধুর প্রার্থনা, প্রতিটি রাতে আলোর জোড়া। যারা দূরে থেকে খোঁজে না আপনজনের অস্তিত্ব, সকল কষ্টের মাঝেও তাদের থাকতে হবে সুখের চিতা। চোখের তারায় স্বপ্ন গড়ে, মনেতে ভালোবাসার ফুল। পৃথিবীর যত দূরত্ব ক্ষণিকের কিছু খুলি, শুধু কাজের তাগিদে নয়, হৃদয়ের অজানা ভাবনা। প্রসন্ন রাখতে পরিবারের মুখ, তাই যেন মনের প্রার্থনা। শিশুর চাহনি, বৃদ্ধের আশীর্বাদ, এই হলো আমাদের পরিচয়। ভালোবাসার অনুপ্রেরণা, তাদের জন্য স্যাক্রিফাইস, আমাদের এ পথ চলা বাঁধন যেন অটুট থাকে, যেন সুখের রসকলা। যেখানে মধুর হাসি বাজে, সেখানে আছে শান্তির গান। একখানে কাটানোর স্মৃতি হৃদয়ের গগনে আর মান। প্রবাসে হলেও চিন্তা করি যেন থাকে বিরহের বাণী। পরিবারের সুখে হাসি, তাতেই খোঁজ পাই, তাতেই খুঁজে পাই জীবনের সাথী। এক টুকরো আকাশ, এক সুরেলা বাতাস, সুখের পাখার মতো উড়ে পরিবারের সাথে যেন থাকে আশ্বাস। চেষ্টা করি প্রবাসে বাঁচিয়ে রাখতে সুখের রেশ। আমাদের মুখে হাসি ফোটে, প্রেমের বন্ধনে ধরে বেশ। এসেছি আমি এই প্রবাসে, জীবনে এনেছি নতুনভাবে, তবু অন্তরে খোঁজে পরিচিত সুরের রাবেয়ার সাথে। নস্টালজিকার কাঁপনে স্মৃতির যেন পায়ের তলে আপন হাত বাড়িয়ে চাই, যেন ফিরে যাই সেই ছোটবেলার পথে। স্বপ্নের শহর ঝিলমিল আলো, ঘরটি সাজানো, তবু মনে কেন হলো খা খা। বন্ধুরা হেসে থাকা আলোচনার আর গান যেন তোলে নেশা, ওই সুখী দিনের ঘোরাঘুরি মান। নতুন বন্ধু সেই আন্তরিকতা নেই, নতুন কাল্পনিক এই শহরে মনকে বেঁধেছে বড়ই দুঃখে। কিন্তু আশার আলো আছে, একদিন ফিরব ফিরে বাড়িতে, প্রতিটি কোণে শুনব হাসির সনে। প্রবাসীর এই জীবনে হলো একটি হলেও শক্তিমান, দূর থেকেই গড়া হয় নতুন স্বপ্নের কারিগর। মনে মনে বলি সেখানেই যাই যেখানেই রয়েছে ভরসা, সন্তানের সুরে বাজবে হাসির মুক্ত।